লা ইলাহা ইল্লাল্লাহ। আছে নি গরম পানি? লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনর কালাম কোরআনে মজিদও আমরার লাগি সবচেয়ে বড় প্রেসক্রিপশন। ইখানো যেগুন কওয়া অইছে ধ্বংসাত্মক, ওগুলাও বাস্তব ধ্বংসাত্মক। ইখানো যেগুন কওয়া অইছে লাভদায়ক, উন্নতি দিকে এগিয়ে নিয়ে যাওয়ার উপযুক্ত, অউ পথেও আমরা আগুয়াইতাম পারমু। দুনিয়ার কুনু ঝুট ঝামেলা আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আর এই পথ বাদ দিলাইলে কুনু নেতায় আইয়া জান বাঁচাইতেও পারবে না নিশ্চয়। হাদিস শরীফ আর নবীজিয়ে ফরমাইতরা, যদি দুনিয়ার সব মানুষ কেন, লগে জিন্নাতও আইয়া এখান অই যায়, আর তুমার কুনু ক্ষতি করতো চায়, আর এই ক্ষতি নসিবর থাকে না, আল্লাহর মনশা অয় না, লান ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহ, আল্লাহর লিখিত লিপিবদ্ধ হুকুম ব্যতীত এক চুল পরিমাণ তুমার ক্ষতি সাধন কেউ করতে পারবে না। আর ওয়া ইনিজতামাউ আলা আন ইয়ানফাউকা বিশাইইন, সারা দুনিয়া এখান অইয়া আপনার কুনু লাভ করতো চায়, আল্লাহর মনশা সেই পক্ষে না হয়, সকলের সম্মিলিত প্রচেষ্টা ব্যর্থ অইবো, কুনু লাভ আপনার সাধন অইতো নায়। এ কথাত বিশ্বাস আছে নি আমরার? তাইলে আল্লাহর পথ ধরা লাগবে। তো কোরআনে করিম থাকি আমরা জিন্দেগির পথ খুঁজি, ভাই অকল। আর আমরার সব সফলতার মরকজ অইলো আমরার মসজিদ। মসজিদ থাকিও আমরার সফলতা আরম্ভ অইছে। আপনারা জানইন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালামর জমানাত না কুনু আইন আদালত আলাদা ছিল, না কুনু ট্রেজারি আছলো প্রথম দিকে মদিনার জিন্দেগিত, না কুনু অফিস চেম্বার ছিল। এই মসজিদও আছলো সব কিছুর মরকজ। মাসাইলও অনো, আমালও অনো, ফায়সালা বিচার আদালতও অনো, দিন শিখাও অনো, শিখানিও অউ জাগাতে, যুদ্ধর ফায়সালা অখানো অইতো, কুন জাগাত সেনাবাহিনী পাঠানি অইতো। সুতরাং মসজিদ কেন্দ্রিকও দিন গড়িয়া উঠছে। মুসলমান মসজিদর দিকে আমরা ধাবিত অইতাম। আগেকার যুগে এক সময় আছলো, দূর দূরান্ত থাকা মসজিদো মানুষ যাইতা, মানষর সেই জজবা এবং টাইমও আছলো। আইজ আপনারা বুঝবাইতরা আমরা কতটা অলসতার পড়ছি।
অন্যদিকে সময়ের ব্যস্ততা মানুষের বাড়ি গেছে, সময়ের লগে পাল্লা দিয়া অন্তত নমাজের সুযোগ সুবিধা মুসলমানে কর্তা, যাতে প্রত্যেকজন মুসলমান নামাজি হইতে পারে। এর লাগে আলহামদুলিল্লাহ আপনারা পাড়ার ভিতরে ইটানগর যাইন, নাগাল্যান্ড যাইন, মিজোরাম যাইন, যেন যাইবা প্রত্যন্ত অঞ্চল, এখন জমি কিনা বেচা নিষিদ্ধ, এরপরেও দেখা যায় মুসলমানে মসজিদ বানাইয়া সেই জায়গাতে রাখছেন। আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত এটা মুসলমানের কবর আল্লাহ রহমতের জড়ি বর্ষাইতে থাকবো। এটা আমরা দোয়া করি এই তো মুসলমানের লাগে যাই না একবারে নাহার লাগান। ইটানগর অরুণাচল প্রদেশ পাহাড়ি রাজ্য, খ্রিস্টান রাজ্য, কিন্তু বিশাল আকারের এক মসজিদ হইবা মুসলমানে বানাইয়া রাখছে। এর লাগে আমার বাপ ভাই হল দুনিয়া মসজিদর যে জাল বিস্তার করা হইছে, এগুলারে নিয়ামত দরিয়া রাখন জানি, এগুলারে অক্ষুণ্ণ রাখন জানি, দরিয়া রাখবার চেষ্টা করেন জানি, ওখান থেকেও আমরা সফলতা, মসজিদের মধ্যে আমাদের সফলতা নিহিত, সেই জায়গা তাকে কামিয়াবি ফয়সালা লইয়া হওয়া লাগবে। তো কোরআনে করিমু আমরার মূল, আমি এই জায়গা থেকে আয়াত তিলাওয়াত করছি সূরা নাজিআত। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতা যে আনতুম আশাদ্দু খালকা, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে বানানো কি আমার জন্য অধিক কঠিন? বা বানানোর দিক দিয়ে, সৃষ্টির দিক দিয়ে তোমরার বডি বানানো কঠিন না আসমান বানানো কঠিন? আমি সামা না আসমান? আসমান বা সাইন চাই, এই বিশাল আকাশ আল্লাহ বানাইয়া রাখছে। বিগাইরি আমাদিন তারাও নাহা, কোথাও খুঁজে খুঁজে সন্ধান করে একটা খুঁটি পাইতা নাই, কোনো ফাটল নাই, কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই। এই বিশাল আকাশে আল্লাহ রাখি দিছে, শূন্য খাড়া, কত যে দূরে রাখছে। দুনিয়ার মানুষে বিজ্ঞান লইয়া, যান লইয়া, রকেট লইয়া আসমান পাইছেই না, হইয়া উঠছে যে আসমান না আয়ু, অথচ আসমান থাকতেই হবে। আসমান আছে, কোরআনের ঘোষণা, আমাদের ইমান ও বিশ্বাস, আসমান আছে, আলহামদুলিল্লাহ। সেই আসমানের দিকে দেখাইয়া আল্লাহ আমরা বুঝাইতা আনতুম আশাদ্দু খালকা, হে রক্ত মাংস দেহ গুস্তের তৈরি মানুষ, তোমারে বানানো কঠিন না আসমান বানানো কঠিন? নিশ্চয় মানবাই যে আসমান বানানোও কঠিন, ঠিক কি না কইন? আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন রাফা সামকাহা ফাসাওয়াহা, আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশকে সুউচ্চ করেছেন এবং সুবিন্যস্ত করেছেন। এত উচ্চে আসমান যে দুনিয়ার রকেট যান শব্দ তাকে আরো দ্রুত চলতে পারে এমন বিমান লইয়া গিয়াও আসমানের সন্ধান মানুষে পাইছে না। এই ধরনের সাত আসমান আমি বানাইছি। ফারজিউল বাসর।
হাল তারা মিন ফুতুর, দেখো চাই চোখ ফিরাইয়া কোথাও কোনো ত্রুটি পাও। সুম্মার জিআল বাসার, again you C, আবার তুমি দেখো। কাররাতাইন, দ্বিতীয়বার চাও। ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া, তোমার চোখ লজ্জিত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আল্লাহর বানানো এই সুবিশাল আকাশ আর বিশ্বজগতে কোথাও কোনো ত্রুটি কখনো দেখতে পাবে না। সুবহানাল্লাহ কইন। সে আসমান দেখাই আল্লাহ কইন, ওখান বানানি কঠিন না তোমরা বানানি কঠিন? নিশ্চয় তোমার চাইতে আসমান বানানি কঠিন। আমি আল্লাহ আসমানকে বুলন্দ করছি, সুবিন্যস্ত করছি। এরপরে আসমানের সামান্য বয়ান দিতরা আমার আল্লাহ, ও আগতাশা লাইলাহা ও আখরাজা দুহাহা। আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশের নিচে রাতের অন্ধকার তৈরি করেন। ও আখরাজা দুহাহা, আবার এ থেকে দিনের রশ্মি আলোরে আল্লাহ বাহির করেন। আসমানের নিচে একবার হয় রাত, আরো একবার হয় দিন। গোটা পৃথিবীতে এই নিয়ম প্রচলিত রয়েছে, কিয়ামত পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ। ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, এরপরে আমি জমিনকে বিছিয়ে দিয়েছি। আল্লাহ প্রথমে বানাইছেন আসমান, তারপরে জমিন, তারপরে জমিনকে বিছাইছেন। জমিন প্রথমে আল্লাহ বানাইছেন, এরপরে আসমান বানাইছেন, তারপরে জমিন বিছাইছেন। বিছানি কেন আরেক কথা। আল্লাহ ফরমাইতরা ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। দাহাহা মানে কোনো জিনিস বিছানো সুন্দরভাবে। গোটা দুনিয়াত আপনি জেনেও জানতে পার সমতল পৃথিবী, যদিও পৃথিবী গোলাকার, কিন্তু আপনি কোথাও গিয়ে গোলাকৃতি দেখতা নাই, আপনি দেখবা বিছানো এই পৃথিবী। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আসমানের কথা তো কইলা, আসমানের নিচেও দিন এবং রাত দুইটাও আমি করি, জমিনটা কি কিতা করি? আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। এই জমিন থেকে আমি আল্লাহ মাহা পানি বের করি, ওয়া মারআহা আর চারা গাছ বাহির করি। পানির দ্বারা তোমরা বাঁচো। এমন কোন খাদ্য ওয়ার্ল্ডও আসেনি মানুষের তৈরি যেটা পানি ছাড়া হয়? আসেনি কইন আপনারা? কোনো খাদ্য নাই। কাজে পানিতে আমাদের খাদ্য। মিনাল মায়ে কুল্লা শাইইন হাইয়িন, আল্লাহ প্রত্যেক জীবিত বস্তু পানি থেকে বার করা হয়, প্রত্যেক বস্তুর জন্ম আবার পানির দ্বারা। তো আল্লাহ রব্বুল আলামিন ফরমান, এই জমিন বানাইছি, এর থেকে পানি বার করছি আর চারা গাছ, গাছের দ্বারা কি হয়? ফল ফসল তো উৎপন্ন হয়, তোমাদের পশুদের খাদ্য। আজ তো আমরা গাড়ি ঘোড়া বেশ, এক যুগ ছিল গাড়ি ঘোড়া নাই, সব নির্ভরশীল ছিল পশুর উপরে, উট, গরু, বলদ, মহিষের উপরে। ও আল্লাহ ফরমাইন মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম, তোমাদের প্রয়োজনে উপভোগের জন্য এবং তোমাদের পশু জীবজন্তুদের উপভোগের জন্য আমি পানি এবং চারা গাছ বাহির করছি। এতখান হওয়ার উদ্দেশ্য হইল, মক্কার মুসলমান যারা তারা কইতো, সূরা ইয়াসিনের মধ্যে আল্লায় ফরমাইতরা, "আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা ফাইযা হুয়া খাসিমুম মুবিন।" মানুষের কি মত এটা যে হে আমি তারে বানাইলাম তরল পদার্থ থাকি, এখন আইয়া ঝগড়া করে আমার নবীর লগে, কয়, "ওয়া যারাবা লানা মাসালা", আমার নবীর সামনে আইয়া দৃষ্টান্ত দে, ওয়ানাসিয়া খালকা, তার সৃষ্টিটা ভুলে যায়। ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম, একটা হাড় দেখাইয়া কয়, কে আমাদের এইভাবে পুরাতন হাড্ডি গুড্ডি হওয়ার পরে আবার জিন্দা করব? ঘটনা আসলে আস বিন ওয়াইল নামক মক্কার এক মুসলমানে নবীজির সামনে এক পুরানো হাড় এগু আনিয়া ওলা চিপকা দিল, ইটা চূর্ণ বিচূর্ণ অইগেল। কইল, "ও নবী, এই হাড় যেভাবে পুরাতন হওয়ার অইগেছে, আমরা এইভাবে পুরাতন অইয়া মরার পরে যখন চূর্ণ বিচূর্ণ অই যাইমু, আবার আপনার আল্লায় আমরারে কিলা জিন্দা করবা?" দৃষ্টান্ত দের আইয়া নবীজির সামনে। আল্লায় লগে লগে আসমান থাকি জবাব দিতরা, "ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম।" আইয়া যুক্তি দের আমার নবীরে আর হাড্ডি দেখাইয়া, কর কে জিন্দা করবো? কুল, আ নবী কইয়া দেও তারে, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, তোমাকে জীবিত করবেন, তাকে জীবিত করবেন আমার সেই রব যিনি প্রথমে তাকে সৃষ্টি করেছিলেন। আরে তোর অস্তিত্বই তো ছিল না একদিন, আমি যখন তখন তোরে তৈরি করতাম পারছি, এখন তুই মরে যাওয়ার পরে আবার পুনরায় তোরে জীবিত করতাম পারতাম না? কি আকল তোর? যখন ছিলে না বানাইতাম পারছি, এখন মরছত জিন্দা করতাম পারতাম না, ইটা কোন বিবেক? তো তারা আসমান জমিন তো চিনতো, আল্লায় কইতো, "ও দেখ, এই আকাশ বানাইছি বিশাল, ইখান যখন বানাইতাম পারলাম, ইখান তো তোরে বানানি থাকি কঠিন, তে তোরে কেনে আবার বানাইতাম পারতাম না?" বুঝা গেছে রে ভাই এতটুকু? তোরা কালামুল্লাহ হুনলা, আল্লাহ কোরআন শরীফের ফয়েজ ও বরকত দেউক আমরারে, কইন আমিন। এবার সংক্ষেপে শেষ করিলাই, ও বাজু রইছে। এর বাদে আমার আল্লায় ফরমাইন, এতখান বুঝাইয়া তারপরে ফরমাইন, "ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা।" অতএব যখন মহাসংকটের দিন কিয়ামত এসে উপস্থিত হবে, অউ আইলো মূল মাত। আসমান দেখাইয়া আল্লায় যুক্তি দিতরা, আসমানর নিচে দিন রাইত বানাইছইন, জমিন দেখাইয়া ফরমাইতরা, পানি এবং চারা বাইর করছি তোমাদের জন্য, পশুদের জন্য, সাজানো গুছানো সুন্দরে সজ্জিত এই পৃথিবীতে দিছি কি এমনিতেই? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ভেবেছ তোমাদের আমি এমনিতেই বেকার বেহুদা কোনো উদ্দেশ্যবিহীন তোমাদের তৈরি করেছি? এত সুন্দর দেহ, এত সুন্দর কাঠামো, তোমার মাথা কোন জায়গায়, চোখ দুটো কোন জায়গায়, নাকটি কোথায়, হাত কোথায়, পা কোথায়, প্রস্রাবের রাস্তা কোথায়, এই যে সুবিন্যস্ত সুনিপুণ সুন্দর দেহ দিয়ে তোমারে উদ্দেশ্যবিহীনভাবে বানাইছি, ওটাও কি তুমি ভাবো? না।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি আল্লাহর দিকে ফেরত একদিন যাবে না? অন্য আয়াত আল্লাহ জিজ্ঞাসা করছে। এই জায়গাতে ফরমাইতরা ফাইজা জাতিত তাম্মাতুল কুবরা, যখন সেই মহাসংকট এসে উপস্থিত হবে। তাম্মাতুল কুবরার মানা মুজাহিদ আর দহাক এবং মুজাহিদ দুই প্রখ্যাত মুফাসসির ইবনে আব্বাসের শাগির্দ দহাক আলাইহির রাহমা তান তফসিরের মধ্যে লিখতেছেন, তান ব্যাখ্যা তার যে এটা দি মুরাদ ইসরাফিলের দ্বিতীয়বারের ফুৎকার। আর বাকি মুফাসসিরিনে কেরামে ফরমাইন এর অর্থ হলো যখন দুজকীয় হলরে দুজকের ফিরিস্তার আতো হ্যান্ড ওভার করা হইব, মালিক হইল তার নাম। সেই মহাসংকট যখন উপস্থিত হবে তখন আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেই দিন সমস্ত মানুষে স্মরণ করবে যা সে করেছিল পৃথিবীতে। সেদিন কিচ্ছু ভুলা হবে না, কেউ ফাউরিবে না, মন থেকেও ছুটবে না, বিস্মৃত হবে না, সব মনে পড়ব। গাছের পাশে দাঁড়াইয়া, কালবাডো বইয়া বইয়া, স্কুল থেকে যাওয়ার পথে কিংবা আওয়ার পথে, একাকী বা বন্ধু বান্ধবের সাথে বসিয়া, মোবাইল দিয়া হোক বা অন্যভাবে হোক, কোথায় কোনজনে কি কাম করছিলাম, কোন কথা হইছিলাম, কোন জিনিস দেখছিলাম, সব একে একে আইয়া মনে পড়বো আমার ভাইয়েরা। আল্লাহ ফরমাইতে ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান, ওই দিন স্মরণ করবে প্রতিটি মানুষ মা সাআ, যেসব কাজ সে করেছিল।